একুরিয়ামের এই সেটআপটা আমি কিভাবে তৈরি করলাম, পাথর এবং গাছের শিকড় দিয়ে কিভাবে আমি এই হার্ডস্কেপটা তৈরি করলাম, আজকে কথা বলবো এই সকল বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম, Arif & Pets-এ আপনাদের সবাইকে স্বাগতম। চলুন একুরিয়াম সেটআপটা আমি কিভাবে করলাম আপনাদেরকে নিয়ে শুরু করি। হার্ডস্কেপ সেটআপের জন্য আমি প্রথমে নিলাম একটা পিভিসি বোর্ড, একটা পাথর, জয়েন্ট দেওয়ার জন্য কিছু কাঠের গুঁড়া, একটা সুপার গ্লু, সিনথেটিক কটন আর অনেকগুলো গাছের শিকড়। প্রথমে আমি পিভিসি বোর্ডটার উপর পাথরটা বসায় নিলাম, তারপর কিছু সিনথেটিক কটন পাথর এবং পিভিসি বোর্ডের মাঝখানে রাখলাম, সিনথেটিক কটনের উপর সুপার গ্লু দিলাম। এইভাবে কয়েকবার করে পাথরটাকে পিভিসি বোর্ডের সাথে শক্ত করে আটকায় নিলাম। তারপর আমি বকউডগুলো থেকে একটা একটা করে চেক করতেছিলাম কোনটা দিলে ভালো হবে। প্রথমে একটা সিলেক্ট করে ওইটাকে সুপার গ্লু এবং কাঠের গুঁড়া দিয়ে পাথরটার সাথে জয়েন করতে থাকলাম। এইভাবে দুই তিনটা জয়েন দিয়ে আমি একটা শেপে নিয়ে আসলাম। আরেকটু ন্যাচারাল দেখার জন্য আমি বড় পাথরটার সাথে ছোট আরেকটা পাথর জয়েন করলাম, ওইটার সাথে দেখতে ভালো লাগার জন্য আরো একটা পাথর অ্যাড করলাম। এভাবেই আমি প্রথমে আমার হার্ডস্কেপটা রেডি করে নিলাম। গ্লাসটাকে জায়গা মতো বসে একটু ক্লিন করে তারপর এখানে লাইট দিয়ে দিলাম। রেডি করে রাখা হার্ডস্কেপটা আমি সরাসরি ট্যাঙ্কের ভিতর দিয়ে দিলাম। এই ধরনের ছোট সেটআপ গুলোতে হার্ডস্কেপ গুলো ফিক্স করে নেওয়াটা খুব ভালো, সেটআপটা সুন্দর দেখায় এবং কাজ করতে সুবিধা হয়। সাবস্ট্রেট হিসাবে এখানে আমি সিলেট স্যান্ড ব্যবহার করেছি, যেটা মূলত বিল্ডিং এর কাজে ইউজ করা হয়। এভাবে অনেকগুলো বালি দিয়ে আমি পেছনের দিকে প্রায় 2.5 থেকে 3 ইঞ্চি এবং সামনের দিকে 2 ইঞ্চি একটা লেয়ার দিলাম। যেহেতু এটা একটা লোটেক প্ল্যান্টের ট্যাঙ্ক হবে, এই জন্য সিলেট স্যান্ডে আমার গাছগুলো হয়ে যাবে। তারপর আমি আমার যন্ত্রপাতির সেটআপ থেকে স্যান্ডগুলো সমান করার জন্য একটা স্ক্রাবার নিয়ে নিলাম। এখানে আপনারা চাইলে হাত বা স্কেল ব্যবহার করেও কাজটা করে ফেলতে পারেন। স্যান্ডগুলো আমি স্প্রে করে একটু বসায় নিলাম, গাছগুলো সেট করতে সুবিধা হবে। তারপর আমি টুইজার নিয়ে গাছগুলো সেট করার কাজ শুরু করে দিলাম। মাঝখানে যেহেতু আমি হার্ডস্কেপটা দিয়েছি, পেছনের দিকে আমি কিছু বড় গাছ দিব যেগুলো পিছনটা পুরো কভার করে দিবে। গাছ সেট করার সময় খেয়াল রাখতে হবে খুব বড় বড় গাছ না দেওয়াটাই ভালো। একটু ছোট করে দিলে গাছগুলো আস্তে আস্তে সেট হয়ে নিজেদের জায়গা দখল করে নিবে এবং নিজেদের মতো করে নতুন করে গ্রো করবে। একুরিয়ামে দেওয়ার জন্য গাছগুলো আমি আমার এক ছোট ভাই থেকে নিয়েছিলাম। খুব সুন্দর করে ও প্রতিটা গাছ প্যাকেজিং করে দিছিল। প্যাকেটটা খুলে গাছগুলো দেখে আমার মনটা ভালো হয়ে গেছে। এখানে কয়েক ধরনের গাছ আছে, ওর পেজের লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিই। এবং এই সেটআপের জন্য কিছু গাছ আমি আমার ছাদের জঙ্গল পুকুর থেকেও নিয়েছিলাম। গাছগুলো সেট করা হয়ে গেলে আমি একুরিয়ামে পানি দেওয়ার কাজ শুরু করলাম। পানি দেওয়ার ক্ষেত্রে আমি সবসময় একটা পলিথিন ব্যবহার করি। সরাসরি পানি দিলে পাথরগুলো সরে গিয়ে সেটআপটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। আর এভাবে পলিথিন দিয়ে পানি দিলে পানিগুলো শুরু থেকেই খুব পরিষ্কার ক্লিয়ার দেখা যায়। এখানে আমি ফিল্টারের পানি ব্যবহার করেছি। ট্যাবের পানিতে ব্লিচিং বা অন্যান্য কেমিক্যাল থাকতে পারে যেগুলো গাছের জন্য ক্ষতিকর। এই ধরনের সেটআপ গুলোয় ফিল্টার অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে আমি হ্যাঙ্গং ব্যাগ একটা ফিল্টার ব্যবহার করেছি। মিডিয়া হিসাবে কিছু লাভা রক দিয়েছি, চাইলে সিরামিক্স রিংও ব্যবহার করা যায়। বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া গ্রো করার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এখানে আমি ফুল RGB aquarium light ব্যবহার করেছি। একুরিয়াম সেটআপে লাইট হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। প্ল্যান্টের সঠিক গ্রোথ এবং একুরিয়ামকে স্টেবল করার জন্য এটা খুবই দরকারি। প্রায় একদিন যাওয়ার পর একুরিয়ামের পানিগুলো একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গিয়েছিল। পুরো ট্যাঙ্কটা পুরোপুরি স্টেবল হয়ে আসতে মাসখানেক সময় লাগতে পারে। পরবর্তী ভিডিওগুলোতে আমি আপনাদেরকে দেখাবো ট্যাঙ্কটার গাছগুলো কিভাবে গ্রো করতেছে। আমার এখানে কিছু মাছ ছাড়ারও প্ল্যান আছে। তো এই সেটআপটার পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য আমার পেজটা ফলো বা লাইক দিয়ে রাখতে পারেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।